আমার চিন্তা ভাবনা আছে ভাই, আমি যদি একটা মনের মতন মানুষ পাই, যুবক মানুষরা ফোন দিবেন না, বয়স্ক মানুষরা ফোন দিয়ে আমার বিয়া শাদী করতে পারেন। আমি চাই একটা মানুষ যে আমার পাশে সারা জীবন থাকবে।
আমাদের মিডিয়া থেকে কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায়, কীভাবে করবে?
আমার ফোন নাম্বার দেয়া যাইব।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক বিউটিফুল সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে আগে তার সাথে আমরা পরিচিত হই নাই। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো রকম আল্লাহ রাখছে।
কোনোরকম বেশি ভালো নাই?
হুম, ভালো থাকলে কি আর প্রতিবেদন আসবে না।
আচ্ছা, কথাটা একটু জোরে বলবেন, নাহলে দর্শক ভাইরা শুনতে পারবেন। আপুর নাম কি?
নাম জান্নাতি,
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুন্দরী জান্নাতির সাথে। জান্নাতির দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি রংপুর।
রংপুরের মেয়ে। কোথায় আছেন এখন বর্তমানে?
এখন আমি রূপনগর আছি।
আচ্ছা, কে কে আছে বর্তমান ফ্যামিলিতে?
দাদি আছে, দাদির কাছে থাকে, বাবা মা নাই। ছোট একটা ভাই নিয়ে বাসায় থাকে, মানুষের বাড়ি কাজ করে খায়।
আচ্ছা আচ্ছা, দুইটা ভাই বোন আর আপনার দাদি।
হুম, বাবা মা নাই, ছোটবেলায় মারা গেছে।
বাবা মা কোথায় আপনার? মা আচ্ছা, দুজনই মারা গেছে।
হুম,
কি দুঃখের বিষয় দর্শক, আসলে যার বাবা মা নাই তার জীবনটা আসলে অনেক কষ্টের দুঃখের হয়। হয়তো কোনো না কোনো কারণে আজকে এই মিডিয়ার সামনে এসে দাঁড়াইছে, সেই কষ্টের কারণেই। তো দাদি কি করতেছে এখন?
দাদি কিছু করতে পারে না, অসুখ মানুষ, বাসায় থাকে।
বাসায় থাকে না,
আগে ছোটবেলায় যখন ছিলাম সেখন কাজ করে খাওয়াইছে, এখন অসুস্থ হয়ে গেছে বলে কাজ করতে পারে না।
কাজ বাজ করতে পারতেছে না। আচ্ছা আচ্ছা, তো আপনার ভাই কি করে?
ভাইটা মাদ্রাসায় পড়ে।
মাদ্রাসায় পড়াশোনা করতেছে। আপনার দাদা আছে বেঁচে?
না, দাদা নাই।
দাদা বেঁচে নাই, ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন জান্নাতি?
যার বাবা মা না থাকলে তার লেখাপড়া কেমনি হইব?
আচ্ছা আচ্ছা, মনে হচ্ছে মনটা অনেক ভার ভার। আসলে দর্শক খুবই কষ্টের একটা মেয়ে, যার কারণে আসছে মিডিয়ার সামনে। তো জান্নাতির বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ার সাথে হয়নি।
বিয়ে শাদী হয় না এখনো। তো এই যে এখন একটা একটা যুবতী মেয়ে, তো বাবা মা নাই, ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে আপনার?
আমার চিন্তা ভাবনা আছে ভাই, আমি যদি একটা মনের মতন মানুষ পাই, তার সাথে আমি সারা জীবন সংসার করে খাইব। মনে একটা আশা আছে যে যুবক মানুষরা ফোন দিবেন না, বয়স্ক মানুষরা ফোন দিয়ে আমার বিয়া শাদী করতে পারেন। আমি চাই একটা মানুষ যে আমার পাশে সারা জীবন থাকবো।
আচ্ছা, মানে বয়স্ক পুরুষেরা এখন যদি আপনাকে বিয়ে শাদী করে তাহলে আর কখনো ছেড়ে যাবে না নাকি?
না, ছেড়ে যাবে না।
আর যুবক ছেলেরা হয়তো ফোন টোন দিলে হয়তো যদিও বিয়ে শাদীর কথা বললে হয়তো বিয়ে শাদী করেও দুই চার মাস সংসার করে ফেলে চলে যাবে।
আবার আবার হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই কারণে একটু বয়স্ক বেশি চাচ্ছেন, যার বয়স বেশি তাদেরকে চাচ্ছেন।
হুম হ্যাঁ।
আচ্ছা, তো এখন যদি আপনার সাথে আমাদের মিডিয়া থেকে কোনো দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় কীভাবে করবে?
আমার ফোন নাম্বার দেয়া যাইব।
আচ্ছা, স্ক্রিনে দিয়ে দেবো এই তো।
হুম,
আচ্ছা, তো দর্শক জান্নাতির নাম্বারটা আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন, সেখান থেকে সংগ্রহ করে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সুন্দর মিষ্টি একটি মুখ নিয়ে আসছিল জান্নাতি। তো জান্নাতি, আপনি একটা অবিবাহিত যুবতী মেয়ে, রাত বিরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
না, কোনো সমস্যা নাই, আমি সারাই তাদের লেগে কথাবার্তা কইব। একটা মনের মানুষ পাইলে আমি সিম বন্ধ করে দিব, তার লগে কথাবার্তা কইব।
আচ্ছা, তাকেই বিয়ে শাদী করবেন, ঠিক আছে।
হুম।
তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।